আরে বাপরে, কোথায় এটা জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো আজ আমি পৌঁছে গেলাম ST Thomas high স্কুলে, মানে রাহুতারা। রাহুতারাটা কোথায়? ইয়েস, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মালদা জেলার হরিপুর ব্লকে। শুভ বড়দিন, বড়দিন উপলক্ষে স্কুল চত্বরে একটা বড় ধরনের program আয়োজন করা হয়েছিল। উক্ত program তোমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করবো। তো এই মুহূর্তে আমি চলেছি পথের মধ্যে দিয়ে, পথের এধারে ওধারে কত কী না রয়েছে, সত্যি অপূর্ব লাগছিল দেখে, দৃশ্যটা সত্যি অপূর্ব। আর খড়ের তৈরি করা ছোট ছোট ঘর, খ্রিস্ট ধর্মের এই সমস্ত জিনিসগুলো খুব ইউনিক লাগে। আর আপনি যদি কোনোদিন যান তো অবশ্যই দেখতে পাবেন। Merry Christmas, happy new year. তো এই মুহূর্তে আমি পৌঁছে গেলাম স্কুলের চত্বরে। এখানে কি রয়েছে? Welcome to Catholic church and Rahutara. পৌঁছেই তোমাদের দেখাবো হাজার হাজার লোক, শয়ে শয়ে লোক স্কুল চত্বরে program অনুষ্ঠান শুনছিলেন। খ্রিস্ট ধর্মের লোক এখানে সবচেয়ে বেশি ছিল, অন্যান্য ধর্মের লোকগুলো ছিল কিন্তু কম ছিল, ঠিক আছে। তাদের ধর্মের কাছে মাথা নত করতে তারা এসেছেন সকাল সকাল। কত লোক আমরা দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে ভাষণ চলছিল, ফাদার ভাষণ দিচ্ছিলেন। আর স্কুলটা তোমরা দেখতেই পাচ্ছ। আরও অনেক কিছু দেখাবো। এই মুহূর্তে তোমরা দেখে চলেছে চার্চ, চার্চের বাইরেটা তোমরা দেখতে পাচ্ছ। এরপরে ঢুকবো ভিতরের দিকে, যে ভিতরের দিকে ঢুকে আর এই যে বাইরের দৃশ্য, বাইরের দৃশ্য তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এবার চলো ভিতরের দিকে, ভিতরে কী কী রয়েছে সত্যি অপূর্ব। আমাদের যেমন মন্দির থাকে, এদের থাকে চার্চ, খ্রিস্ট ধর্মের কিন্তু চার্চ থাকে, ঠিক আছে? এখানে তারা প্রেয়ার করে, প্রার্থনা করে। স্কুল রয়েছে পাশে চত্বরে, আর স্কুল থেকে ছাত্রছাত্রী এই মন্দিরে বা এই চার্চে প্রবেশ করে তাদের ধর্মের যীশু খ্রিস্টকে স্মরণ করে, ঠিক আছে। প্রত্যেক রবিবার এখানে লোকজন আসে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছ কত লোক এখানে এসেছে, ঠিক আছে। প্রত্যেক বছরের এখানে প্রচুর লোক আসে 25শে ডিসেম্বর উপলক্ষে। আর এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছ, এটা লম্বা একটা ঘর, এখানে হোস্টেলের ছাত্রছাত্রীগুলো এখানে থাকে এই রুমগুলোতে, ঠিক আছে। আর এরপরে তোমাদের দেখানোর চেষ্টা করবো যে চার্চের ব্যাক সাইড, চার্চের ব্যাক সাইড এটা। আর এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অনেক লোক ছবি তোলার চেষ্টা করছিল। কোথায় অ্যাকচুয়ালি এই যে এখানটায় প্রভু যীশু খ্রিস্টের এখানে অনেক ছবি দেওয়া আছে অনেক মূর্তির মাধ্যমে। তো এখানে তারা ছবি তুলে সত্যিই সুন্দর লাগছিলো দেখে। তো এটা হচ্ছে স্কুলের সিঁড়ি, এটা দিয়ে ছাত্রছাত্রীরা উপরে ওঠে। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জলকল, এখানে তারা জল পান করে। হোস্টেল আশ্রমের সুব্যবস্থা রয়েছে, তারা খাওয়া দাওয়া করার পর এই জায়গাটায় তারা হাত মুখ ধুয়ে নেয়, ঠিক আছে। তো এই মুহূর্তে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা ফাদাররা এখানে থাকে। খ্রিস্ট ধর্মের যেমন ফাদার থাকে, আমাদের হিন্দু ধর্মে কিন্তু পুরোহিত, তাই না? তো এই মুহূর্তে একজনের সাথে দেখা হলো, তাদের সাথে কথা বলে নিই।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রাহুতারাতে আছি, হোস্টেল আশ্রম এটা, ঠিক আছে। এটা পশ্চিমবঙ্গের মালদা জেলার হবিবপুর ব্লকের একবারে পপুলার একটা আশ্রম। হ্যাঁ, এখানে দূর দূরান্ত থেকে ছাত্ররা এখানে পড়তে আসে, ঠিক আছে। প্লাস হোস্টেলের ব্যবস্থা, সুব্যবস্থা আছে। তো ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম একজন দাদাকে, ঠিক আছে, তো এখানে এসেছে। তো শুনে নেওয়ার চেষ্টা কোথা থেকে এসেছে। তো আপনি কোথা থেকে এসেছেন?
আসামগড় থেকে।
আশ্রম থেকে। আপনি একা এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, একাই।
একাই। আপনি কি প্রতিবার আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
তো কেমন এসে কেমন লাগে?
ভালো আনন্দ।
আচ্ছা, তো গোটাটাই ঘোরা হয়েছে না ঘুরবেন?
না, ঘোরা হয়নি, ঘুরবো শেষ হতে পারে।
আচ্ছা, কি কিসে করে এসেছেন? গাড়িতে করে?
হ্যাঁ, গাড়িতে করে আসছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনি ঘুরুন। আর এসে মানে আপনার অভিজ্ঞতা কেমন? কত বছর ধরে আপনি এখানে আসছেন?
তো হয়ে গেল 3-4 বছর।
3-4 বছর। তো প্রথম প্রথম কি এরকম লোকজন হতো?
হ্যাঁ, প্রতি বছর
মানে প্রতি বছর লোকজন সেম হয় না বাড়তে বাড়তে আসে লোকজন?
বাড়তে হয়ে যায়, মানে বছর বছর।
আচ্ছা, বছর বছর বাড়তে থাকে, তাই না?
হ্যাঁ,
তো এবার কি লোক বেড়েছে না কমেছে?
বেড়েছে এবার।
তো আপনারা শুনলেন এবার লোক বেড়েছে। প্রত্যেক বছর লোকের একটা সংখ্যা লক্ষিত করা যায়। তো আমি এই ফার্স্ট টাইম আসলাম এই rahutara স্কুলে, তো এসে সুন্দর লাগছে। এই মুহূর্তে পেয়ার চলছে, হ্যাঁ, এই জন্য লোকের এইদিকে আনাগোনা অনেকটাই কম। হ্যাঁ, যখন পেয়ারটা শেষ হবে তখন এইদিকে লোক একবারে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। ওইদিকে আরেকটা স্কুল আছে, হ্যাঁ, ওখানে অনেকটা দেখার মতো ভিউ আছে, ঠিক আছে। তো ওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো ঠিক আছে, ওইদিকে একটু যাওয়া যাক, চলো। ভিতরে একটা বড় ধরনের পুকুর রয়েছে, আপনি যদি কোনোদিন যান তো দেখতে পাবেন। হ্যাঁ, একবার স্কুলের পিছনে ব্যাক সাইডে। আর এটা হচ্ছে ক্যান্টিন, এখানে ছাত্রছাত্রীরা তাদের খাওয়া দাওয়া সেরে নেয়। স্কুলের বারান্দা এটা দেখতে পাচ্ছ। আর স্কুলের দেয়ালে এই সমস্ত জিনিসগুলো লেখা রয়েছে, যেগুলো আমাদের শরীরের একবারে দরকার, প্রত্যেক জনের দরকার। যোগার মাধ্যমে আমাদের শরীরকে সুস্থ রাখতে পারি। আর এটা হচ্ছে সেমিনার রুমের মতো একটা, এখানে অনেক ধরনের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়ে থাকে। তো তোমরা অনেক লোক দেখতে পাচ্ছ যারা 25ডিসেম্বর উপলক্ষে এসেছে এখানে, বড়দিন উপলক্ষে। আর গান বাজনা অনেক কিছুই হচ্ছে, গান বাজানোর মাধ্যমে এই বড়দিনকে উদযাপন করা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ, গান বাজনা সবই হচ্ছে, খুব আনন্দ হয় এখানে। পরে তোমাদেরকে আরেকটা স্কুলে নিয়ে যাবো, এটা সেখানে রয়েছে বা একটু পাশে রয়েছে। এটা হচ্ছে প্রাইমারি স্কুল, এটা রাহুতারাতে রয়েছে, এই স্কুলটার একটু পাশে। আর এখানেও সত্যি সুন্দর লাগে স্কুলটা দেখে। এখানে অনেক ধরনের খেলনার জিনিস রয়েছে, হ্যাঁ, ছোট বাচ্চাদের। এখানে তো দেখছি বড়রাও এটার উপর চড়ে চড়ে দোল খাচ্ছে।